হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। জানিয়ে আজকের ব্লগটি এখান থেকে শুরু করলাম। আমার নতুন ব্লগে জানাই আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি এখান থেকে শুরু করলাম। সকালবেলায় উঠে ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। কাল এসেছিলো এক বৌদি ভাই, ওনার ছেলে মেয়ে আমার হাজব্যান্ডের কাছে কিছু কম্পিউটারের শেখার জন্য এসেছিলো। তো তারা চলে যাওয়ার পরে বা এই বাসনগুলো তাদেরকে কিছু টিফিন দিয়েছিলাম, সেগুলো ধুয়ে রাত্রেবেলা রেখে দিয়েছিলাম। তো এখন ওগুলোকে মুছে ভালো করে পরিষ্কার করে জায়গায় জিনিস জায়গায় রেখে দেবো। তো সকালে ফ্রেশ হয়ে আগেই এসেছি রান্নাঘরে, এসে এই কাজগুলো আগে কমপ্লিট করে নেব, তারপর বসিয়ে দেবো রান্না। তারপর হচ্ছে আজকে নীল ষষ্ঠীর নীল pujo, যাব মন্দিরে আমি আর শাশুড়ি মা। তাই আগে সকালবেলা উঠেই আগে সমস্ত কাজগুলো রেডি করে নিচ্ছি। একটু তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করবো, যেহেতু মন্দিরে যাব তাই একটু তাড়াতাড়ি কাজগুলো করবো। এখানে ছেলের বাসন ফোটাতে দিয়ে দিয়েছি। ছেলের এখন মাত্র আড়াই বছর বয়স, এখনও বাসন ফুটিয়ে খাওয়াই। অনেকেই বলে যে এখন দরকার নেই, তাও ফুটিয়ে খাওয়াই, যেহেতু গরমকাল তো ওর একটু অসুবিধা হয় হয় তাই ফুটিয়ে খাওয়াই, যেহেতু একটু শরীরটা সুস্থ থাকে তাই সব দিক থেকে চেষ্টা করি। এদিকে মটর ডাল দিয়ে দিয়েছি প্রেশারে, অল্প পরিমাণে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, আর একটু দিয়ে দিব পরিমাণ মতো নুন দিয়ে এটা আগে সিটি দিয়ে সেদ্ধ করে নিব। যেহেতু আজকে নিরামিষ, আজকে নীলষষ্ঠী pujo, তাই আজকে নিরামিষই রান্না হবে। আমি আর শাশুড়ি মা খাবো না, খাবে হচ্ছে আমার বরমশাই আর শ্বশুরমশাই, তাই ওনাদের জন্য অল্প করে অল্প অল্প করে কিছু রান্নাবাটি করে দেবো, ওনারা খাবেন। এখানে গাজর আলু কেটে নিয়েছি, ছেলের সকালে খাবার করব। এদিকে ডাল করেছিলাম, লেবু দিয়ে খাবে, যে ডালটা বসিয়ে বসানোই আছে। কুন্তি ভাজা এদিকে হয়েও গেছে আমার। এদিকে পটলগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। পটল আলুর তরকারি, কুন্তি ভাজা, ডাল বাস, ওই সব ওই দিয়ে তারা খেয়ে নেবে, ওনারা ওই দিয়ে খেয়ে নেবে। আর আমরা দুজন আজ খাবো না, তাই অল্প অল্প করেই রান্না করছিলাম। এদিকে পটল আলুর তরকারিও হয়ে গেছে, ওদিকে ছেলের খাওয়ারও হয়ে গেছে। তরকারি তরকারিটা নামিয়ে যাব ছেলেকে খাওয়াতে। ছেলের খাওয়ারও হয়ে গেছে। এখানে বাবাও বাজার থেকে চলে এসেছে, নিয়ে সমস্ত পুজোর বাজার এখানে বাবা নিয়ে এসছে। এদিকে আমি স্নান করে একদম ফ্রেশ হয়ে আগে এই আলতা পরতে বসে গেছিলাম। এদিকে আমার আলতা পরাও হয়ে গেছে। ওইদিকে মা ঘরের গোপাল ঠাকুরকে ভোগ দিয়ে দিল pujo দিয়ে, আর তারপর আমরা রেডি হয়ে চলে যাব মন্দিরে। আজকে একটা শাড়ি পরে নিয়েছিলাম, যেহেতু মন্দিরে যাব, ঘরে থাকলে তো এমনি শাড়ি পরা হয় না, তাই একটা মন্দিরে যাব বলে একটা শাড়ি পরে নিয়েছিলাম। তারপর এদিকে ছেলেকেও রেডি করে নিয়েছিলাম। এখানে মায়ের pujo টুজো সব হয়ে গেছে। তারপরে এগুলো বাটাগুলো সব মা রেডি করে নিচ্ছিলো, যেহেতু মন্দিরে যাব, আমার একটা মায়ের একটা। এগুলো মা আগে থেকে রেডি করে নিয়েছিল, সব গুছিয়ে দিচ্ছিলো, আমি একটু ভিডিও করছিলাম তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। আপনারাও কেউ কে নীল pujo দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বছরে একটিবার pujo তো দিতেই হয়। তারপরে যে আমি আর মা এখানে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। এই আপনাদের দাদাভাই এখানে একটু ক্যামেরা করে দিচ্ছিল।
এই যে বেরিয়ে গেলাম, সাথে ছেলেও যাবে। কাছেই একটা মন্দির আছে, ওখানে শিব মন্দিরে যাব। চলে এলাম কথা বলতে বলতে মন্দিরে। মন্দিরে পুজো দিয়ে তারপর আপনাদের ভিডিও করে মন্দিরটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার পুজো করা হয়েও গেছে। মন্দিরের পেছনে একটা ছিল খুব সুন্দর পুকুর। পুকুরটা খুব সুন্দর, এখানে গরমের জন্য দেখছি অনেকে স্নান করছে। কিছুদিন আগে এসেছিলাম, পুকুরে খুব একটা জল ছিল না, এখন ইদানিং দেখি অনেক জল হয়েছে। বাই বাই, ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে জানাবেন। আবার আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।